ঝড় হোক, বৃষ্টি হোক, প্রয়োজনে বৃষ্টির পানির মতো গায়ের রক্ত ঝরে পড়লেও আমরা রাজপথ ছাড়বো না। সর্বোচ্চ শ্রদ্ধা জানাই, কিন্তু তার থেকেও বেশি শ্রদ্ধা জানাই আমাদের রাষ্ট্রের মূল স্তম্ভ সংবিধানকে। আমাদের সংবিধানের মূল কথা কি? 29 নং অনুচ্ছেদের মূল কথা হচ্ছে সুযোগের সমতাকে বাধাগ্রস্ত করা যাবে না। রাষ্ট্র চাইলে শুধুমাত্র অনগ্রসর গোষ্ঠীর জন্য সুযোগের সমতায় কিছুটা ব্যাঘাত ঘটাতে পারে। আমরা বলছি সেটা অবশ্যই অবশ্যই 5%-এর বেশি নয়। সংবিধানের কোথাও বলা নেই মুক্তিযোদ্ধার নাতি নাতনি চতুর্থ পঞ্চম প্রজন্মকে কোটা দিতে হবে। তাদের সংবিধানের কোথাও বলা নেই পোস্ত কোটার নামে কর্মকর্তার ছেলে কর্মকর্তা হবে আর কৃষকের ছেলে কৃষকই থেকে যাবে। আমরা এই আন্দোলন শুরু করেছি এই বৈষম্যকে গোড়া থেকে কর্তন করার জন্য। আমরা ততদিন পর্যন্ত টেবিলে ফিরে যাব না যতদিন এই বৈষম্যমূলক প্রথার কবর রচিত হবে না। ঝড় হোক, বৃষ্টি হোক, প্রয়োজনে বৃষ্টির পানির মতো গায়ের রক্ত ঝরে পড়লেও আমরা রাজপথ ছাড়বো না। সংগ্রামী বন্ধুগণ, সবাই আমাদের ভলান্টিয়ার এলে অ্যাম্বুলেন্সটাকে সেফ প্যাসেজ দিয়ে দিন। অ্যাম্বুলেন্সটাকে পার হতে সহযোগিতা করুন। ভলান্টিয়ার অ্যাম্বুলেন্সটাকে পার হতে সহযোগিতা করুন।